সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এক বিষয়ে। আমরা ব্যবসা সংগঠন থেকে আমরা এর আগে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকে আমরা ব্যবসা সংগঠন থেকে রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার একের, তাদের জন্য এই ভিডিওর প্রথমে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এক উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র সত্তর টাকায় কিন্তু সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা যে আলোচনাটি করব, অর্থাৎ যে ক্লাসটি নিব, সেটি কিন্তু আমরা আমাদের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা একের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। আমরা দ্বিতীয় অধ্যায় ব্যবসা সংগঠন থেকে আজকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। ব্যবসা সংগঠন কাকে বলে, ব্যবসা সংগঠনের উদ্দেশ্য সমূহ আলোচনা করো। তো ব্যবসা সংগঠন কাকে বলে এটার সংজ্ঞা আমরা কিন্তু অলরেডি আগেই পড়েছি, তারপরে আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। এখন আমরা দেখব ব্যবসা সংগঠনের যে উদ্দেশ্য সমূহগুলো রয়েছে আর সেই ব্যবসা সংগঠনের উদ্দেশ্য সমূহ। প্রথমে রয়েছে প্রশাসনিক কাজ সহজ করা, উদ্দেশ্য অর্জনের সহযোগিতা, বিশৃঙ্খলা দূরীকরণ, আপনারা এগুলো বিস্তারিত পড়ে নেবেন এখান থেকে। মানব শক্তির যথাযথ ব্যবহার, সৃজনশীলতার বিকাশ, প্রাতিষ্ঠানিক সম্প্রসারণ, কর্মীদের প্রেরণা দান করা, সহজ সমন্বয়, ব্যবসায়ের উন্নয়ন, সহজ নিয়ন্ত্রণ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ব্যবসায়ের যে উদ্দেশ্য, সংগঠনের উদ্দেশ্য, আর সেখান থেকে কিন্তু আমরা দশটি উদ্দেশ্য কিন্তু এখানে পয়েন্ট আলোচনা করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে বা স্ক্রিনশট নিয়ে এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এখন আমরা দেখব ব্যবসা সংগঠনের প্রকার ভেদ আলোচনা করো। বৈশিষ্ট্য বা মালিকানার ভিত্তিতে ব্যবসা সংগঠনকে মূলত নিম্নোক্তভাবে ভাগ করা যায়, যথা এক মালিকানা ব্যবসায়, অংশীদারি ব্যবসায়, যৌথ মূলধনী ব্যবসায়, সমবায় ব্যবসায়, ব্যবসায় জোট, রাষ্ট্রীয় ব্যবসায় এবং যৌথ মূলধনী ব্যবসায়। নিচে ব্যবসা সংগঠনের ধারণা এবং বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হলো। প্রথমে রয়েছে এক মালিকানা ব্যবসায়। যে ব্যবসায়ের একক মালিকানা গঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত তাকে এক মালিকানা ব্যবসা বলে। অর্থাৎ এক মালিকানা ব্যবসায়ের একজন মাত্র মালিক থাকে এবং সে নিজে ব্যবসা পরিচালনা এবং নিয়ন্ত্রণ করে থাকে।
এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য, এরূপ ব্যবসায়ের একজন মাত্র মালিক থাকে। এক মালিকানা ব্যবসায় একজন মালিক থাকায় সকল সিদ্ধান্ত দ্রুত গ্রহণ সহজ হয়। এক মালিকানা ব্যবসায় স্বল্প পুঁজির ব্যবসায়, এরূপ ব্যবসায়ের স্থায়িত্ব, অনিশ্চয়তা এবং বিলোপ অত্যন্ত সহজ। এখন আমরা দেখব অংশীদারি ব্যবসায় দুই বা ততোধিক ব্যক্তি কর্তৃক গঠিত এবং পরিচালিত চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে পরিচালিত ব্যবসাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি। একাধিক ব্যক্তি স্বেচ্ছায় মিলিত হয়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে যে ব্যবসা পরিচালনা করে তাকে অংশীদারি ব্যবসা বলে। অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখে নেই। অংশীদারি ব্যবসায় দুই বা ততোধিক ব্যক্তি চুক্তিবদ্ধ সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠে। এর সদস্য সংখ্যা সর্বনিম্ন দুইজন এবং সর্বোচ্চ বিশ জন। চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি। অংশীদারি ব্যবসায়ের দায় অসীম। যৌথ মূলধনী ব্যবসায় কাকে বলে? যৌথ মূলধনী ব্যবসায় বা কোম্পানি সংগঠন হলো আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী এমন এক ধরনের বৃহদায়তন ব্যবসা সংগঠন যা অদৃশ্য, চিরন্তন অস্তিত্বের অধিকারী, যা নিজের নাম ও সিল দ্বারা পরিচালিত এবং পরিচিত এবং পরিচালিত হয়, যেখানে মালিকানা সীমিত দায় বিশিষ্ট শেয়ার দ্বারা নির্ধারিত। যৌথ মূলধনী ব্যবসা বা কোম্পানির বৈশিষ্ট্যসমূহ। যৌথ মূলধনী ব্যবসায় আইন দ্বারা সৃষ্টি, এটি চিরন্তন অস্তিত্ব সম্পন্ন, মালিকের দায় সাধারণ শেয়ার দ্বারা বিভক্ত। কোম্পানি কৃত্রিম ব্যক্তি সত্তা হওয়ার ফলে তার নিজ নামে সিলমোহর থাকে। এরপর রয়েছে সমবায় সমিতি। পারস্পরিক অর্থনৈতিক কল্যাণের জন্য সমশ্রেণীর সমমনা কতিপয় মানুষ সমবায় আইনের আওতায় যে প্রতিষ্ঠান গঠন এবং পরিচালনা করে তাকে সমবায় সমিতি বলা হয়। সমবায় মধ্যবিত্ত সম্পন্ন মানুষের সংগঠন। এর উদ্দেশ্য হচ্ছে সদস্যদের আর্থিক কল্যাণ নিশ্চিত করা। একতাই বল এরূপ সংগঠনের মূল মন্ত্র। এখন আমরা দেখব সমবায় সমিতির যে বৈশিষ্ট্যসমূহ। এর পৃথক আইনগত স্বাধীন সত্তা থাকে, সদস্যদের দায় শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ, সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ন্ত্রণ বজায় থাকে। এখন আমরা দেখব ব্যবসায়িক জোট। পারস্পরিক ক্ষতিকর সহযোগিতা দূর করে অধিক মুনাফা অর্জনের নিমিত্তে কতগুলো ব্যবসায় বা কোম্পানি কেন্দ্রীয় তত্ত্বাবধানের আওতায় জোটবদ্ধ হলে তাকে ব্যবসায়িক জোট বলে। বাজারে আধিপত্য বিস্তার করা, আর্থিকভাবে লাভবান হওয়া বা মুনাফা অর্জন, নিজেদের মধ্যে প্রতিযোগিতা দূর করা। এরপর রয়েছে রাষ্ট্রীয় ব্যবসায়। যে প্রতিষ্ঠানের সাধারণত যে প্রতিষ্ঠানসমূহ সরকার কর্তৃক গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়।
তাকে রাষ্ট্রীয় ব্যবসায় বলা হয়। অন্যভাবে বলা যায়, যেসব ব্যবসা প্রতিষ্ঠানের মালিক রাষ্ট্র ও সরকার এবং যেগুলো সম্পূর্ণরূপে রাষ্ট্র বা সরকার কর্তৃক পরিচালিত নিয়ন্ত্রিত তাকে রাষ্ট্রীয় ব্যবসায় বলে। রাষ্ট্রীয় ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে যৌথ উদ্যোগী ব্যবসায়। যৌথ উদ্যোগী ব্যবসায়ের বৈশিষ্ট্য হচ্ছে বেকার সমস্যা লাঘব, পুঁজি প্রযুক্তির সহজ আগমন, শিল্পায়ন ত্বরান্বিত রপ্তানির রপ্তানির হবে এখানে রপ্তানির পরিমাণ বৃদ্ধি, দেশীয় উদ্যোক্তাদের দক্ষতা অর্জন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু আটত্রিশ পৃষ্ঠার। এই আটত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশনটি পাচ্ছেন মাত্র সত্তর টাকায়। আর আপনারা যারা এই দুইটি বিষয়ের উত্তর সাজেশন সুপার উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা মাত্র একশো পাঁচ টাকায় কিন্তু সাজেশনটি নিতে পারবেন। তো সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। এরপর আমরা দেখব ব্যবসা সংগঠনের অবস্থান নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। কাঁচামালের সহজলভ্যতা, ভোক্তাদের চাহিদা পূরণ, অবকাঠামোগত সুযোগ, বিপণন সুবিধা, প্রতিযোগিতা মোকাবেলা, ব্যবসা সম্প্রসারণ, পরিবহন ও যোগাযোগ সুবিধা, সম্পদের সঠিক ব্যবহার, সরকারি নীতিমালা ও সুবিধাদি, সামাজিক উন্নয়ন এবং জীবনযাত্রার মান উন্নয়ন। তো আমরা এখানে কিন্তু ব্যবসা সংগঠন অবস্থা নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহকে আমরা এখানে দশটি পয়েন্টের মাধ্যমে তুলে ধরেছি। তো আপনারা অবশ্যই এই পয়েন্টের বিস্তারিত তথ্যগুলো এখান থেকে দেখে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু চতুর্থ অধ্যায় এক মালিকানা ব্যবসা এখান থেকে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র আর কিছু নির্দিষ্ট পরিমাণ চার্জের বিনিময়ে কিন্তু আপনারা সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এখন ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।